দেখতে দেখতে কোপা আমেরিকা শেষ। এবারে কোপা আমেরিকায় ভালো যায়নি ব্রাজিলের। গ্রুপ পর্ব থেকে কোনো রকমে কোয়ার্টার ফাইনালে পা রাখছিল ব্রাজিল। সেখানে তাদের প্রতিপক্ষ ছিল উরুগুয়ে। তাদের কাছে টাই ব্রেকারে হেরে বিদায় নেয় সেলেসাওরা। এবার এই কোপা আমেরিকায় ব্রাজিল ছিল ছন্নছাড়া। দলের এমন অবস্থা হয়েছে দলে অভিজ্ঞ খেলোয়াড় না থাকায়। তাছাড়া কোচের কিছু ভুল পরিকল্পনার জন্য এবারের কোপা আমেরিকায় ভরাডুবি হয়েছে ব্রাজিলের। এই সব কিছু ভুলে ব্রাজিল নতুনভাবে শুরু করবে। ব্রাজিলের এখন একমাত্র লক্ষ্য 2026 বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচের দিকে। চলুন দেখে নেই বিশ্বকাপে বাছাই পর্বে ব্রাজিলের প্রথম 5টি ম্যাচের সময়সূচি। বাছাই পর্বের প্রথম ম্যাচ ব্রাজিল বনাম ইকুয়েডর। ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 5ই সেপ্টেম্বর, কিন্তু এখনও সময় বলা হয় নাই। যখন বলা হবে এই চ্যানেলে বলে দেব। দ্বিতীয় ম্যাচ ব্রাজিল বনাম প্যারাগুয়ে। ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 10ই সেপ্টেম্বর। তৃতীয় ম্যাচে ব্রাজিল মুখোমুখি হবে চিলির বিপক্ষে। ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 10ই অক্টোবর। চতুর্থ ম্যাচ ব্রাজিল বনাম পেরু। ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 15ই অক্টোবর। পঞ্চম ম্যাচ ব্রাজিল বনাম ভেনেজুয়েলা। ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 14ই নভেম্বর। এই 5টি ম্যাচ প্রথমেই অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, ব্রাজিল কি পারবে এই 5টি ম্যাচ জয়লাভ করতে? অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলকে ধন্যবাদ।